বন্ধুরা, একদমই গ্রাম বাংলার পদ্ধতিতে, একদমই সহজ সোজা পদ্ধতিতে এই মাছের রেসিপি, কিন্তু এটা খেতে ভীষণ অসাধারণ লাগে। একদম এত টেস্ট হয় এটা, একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে সারা জীবন, এত টেস্ট হয় এই মাছের রেসিপিটি। তো চলো সবাই মিলে ভিডিওর শুরুতে যাই। হ্যালো ফ্রেন্ড, GP FAMILY-তে তোমাদের অনেক স্বাগত। এখানে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে তেলেপিয়ে মাছ। তো আজকে আমি রান্না করব তেলেপিয়ে মাছ। তো কিভাবে রান্না করব, একদম সহজ পদ্ধতিতে, একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আমি আজকে কি করে রান্না করি তেলেপিয়ে মাছ। এই মাছগুলো না খেতে ভীষণ টেস্ট হয়। তো মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, মাছগুলো কাটাই ছিল, বাজার থেকে কেটে এনেছি এইভাবে। তো আমি শুধু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন এই মাছটা রান্না শুরু করে দিব। তো চলো দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। আমি কেটে রেখেছি আলু আর শোলা কচু। এভাবে শোলা কচুটা টুকরো টুকরো করে কেটেছি। আগেই বলেছি আমি একদম মাছটা আজকে একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করব। তো শোলা কচু আর আলু দিয়ে মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সবগুলো মাছ আমি রান্না করব না, কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা রান্না করব। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য নুন। এটা এখন ভালো করে তেল একদম পুরো গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিতে হবে। তো সবগুলো একবারে ভাজা যাবে না, ভেঙে যাবে, অল্প অল্প করে ভেজে নিচ্ছি। তো মাছটা ভাজা হয়ে গেছে, তো এখন এটা উঠিয়ে নেব। তো ওগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, তারপর বাদবাকিগুলো দিয়ে দিচ্ছি। মাছটা খুব একটা ভাজা যাবে না, মানে ঝোলের মাছ খুব একটা কড়া করে ভাজলে মাছের টেস্টটাই নষ্ট হয়ে যায়, হালকা করে ভাজতে হবে। মাছ ভাজার তেলের মধ্যে আমি আলু আর কচুটা একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু নুন, হলুদ, তো কচু আলু আমি একদম লাল করে ভেজে নিয়েছি, এখন এটা উঠিয়ে নেব। তো এখানে একটা মশলা করে নিয়েছিলাম। এখানে আছে জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর ধনে বাটা, সব কিছু একবারে ভালো করে মানে পেস্ট করে নিয়েছি। তো আমি কিছুটা তেল দিয়েছি, আবারও সর্ষের তেল। এখন তেলের মধ্যে দিয়ে দিব লঙ্কা। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব জিরে। এখন আমি এর মধ্যে এই যে মিশ্রণটা সেটা ঢেলে দেব। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচেরও কম। তো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি কথা বলতে পারছি না, তো ভীষণ গলায় বাজছে মশলার যে একটা ধাক সেটা। তো দিয়ে দিচ্ছি নুন পরিমাপ মতো। এখন আমি এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব, আলু, কচু। একটু নেড়ে চেড়ে নেব। তো সব কিছু ভালো করে মজানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ঝোল। আর একটু ঝোল দিতে হবে, ঝোল ঝোল করে করব যেহেতু। ব্যাস, তরকারিটা জাল ঠাল হলে আরও একটু ঝোল মানে আরও শুকিয়ে যাবে অনেকটা ঝোল, অতটুকু থাকবে না। তো এখন এটা আমি ঢেকে দিব 5 মিনিটের জন্য। আবার ফিরে আসি 5 মিনিট পর।
তো ঝোলটা উতলে গেছে, এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছ দেওয়া কমপ্লিট। এখন আর 2 মিনিটের মতো এটা জাল করে নেব, এখন আর ঢাকবো না। তো একদম রেডি হয়ে গেছে মাছের ঝোল, এখন নামিয়ে নেব। বন্ধুরা, এই দেখো একদম রেডি হয়ে গেছে তেলেপিয়ে মাছের ঝোল। দেখো কেমন হয়েছে মাছের ঝোলটা, কেমন হয়েছে তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন আপডেট পেতে হলে। আর ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর কমেন্টসে জানাবে কিন্তু মাছের ঝোলটা কেমন হলো। তো এইভাবে রান্না করলে দারুণ লাগে এই তেলেপিয়ে মাছ। তো আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।